আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ।
রাব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাওলা মাওলা, আমি তো অপরাধী, আমার মতন বেদব না তোমার এই ভবের বাজারে হয় না আর হবে।
আল্লাহ।
আমার আমি তোমার কাছে হাত বাড়াইয়া ফরিয়াদ করব। আমি তো হুকুমের দাস, আমি হুকুম রক্ষা করতে যাই, তোমার আশেক প্রেমিক হুকুম রক্ষা করতে যাই, আমি তোমার শাহেনশাহ দরবারে হাত বাড়াই না। আল্লাহ কবুলতের ভাইদের সময় আমরা এশার ফরজ নামাজ আদায় করেছি, সুন্নাত নামাজ আদায় করেছি, দুই দুই করে চার রাকাত নফল নামাজ আদায় করেছি, হামকি নামাজ আদায় করেছি, আমার দয়াল নবীজির পবিত্র দুরূদ শরীফ আদায় করেছি। দাঁড়ায়া দাঁড়ায়া আমার খাজা বাবার গোলাম আশেক প্রেমিক না দাঁড়ায়া দাঁড়ায়া আমরা এক কত শরীফ আদায় করেছি।
আল্লাহ।
ইয়ার ভুল গলতি মাফ করো, মাফ করে কবুল করো, কবুল করো। আমার মুর্শিদ কেবলা কাতিরে কাতির করে আমি এবং আমার সকল ভাই বোনদের জীবনের অন্যায় অপরাধ দেও তুমি ক্ষমা করিয়া ক্ষমা করিয়া দাও গো আল্লাহ, ক্ষমা করিয়া দাও। যত গুনাহ করে আছি আল্লাহ তোমার সঙ্গে তোমার বান্দার সঙ্গে কত মনে জাগে কত মনে জাগে না আল্লাহ, মাথার থেকে পায়ের তালা পর্যন্ত গুনাহ করিতে করিতে গুনার সাগরে তোর ডুব দিয়েছি গো আল্লাহ। আল্লাহ তোমার এই গুনার দিকে না তাকায় তোমার রহমানের খাতিরে, আল্লাহ তোমার রহমতের খাতিরে আমি এবং আমার সকল ভাই বোনদের জীবনের অন্যায় অপরাধ তুমি ক্ষমা করে দাও। আমার দয়াময় নবী নূরের ছবি তার মদিনাতে রহমান মুস্তাফা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে নবী একদিন ওই দরবারে হার করলেন না, সব খবরে নিদ্রায় গেলেন। এই গুনাহগার পাপীর জন্য আজ পর্যন্ত এই সোনার মদিনায় হাবলি উম্মতি উম্মতি বলে একা দিতেছেন। আল্লাহ এই দয়াময় নবী রহমতের নবী রওজা মুবারক সোনার মদিনা হাদিয়া নজর পৌঁছায় দাও আল্লাহ, দয়া করে নজর পৌঁছাও আল্লাহ। আমার দয়াল নবীজির আহলে বায়াত, দয়াল নবীজির পাক পাঞ্জাতন আল্লাহ, দয়াল নবীজির সাহাবীগণ আল্লাহ, আল্লাহ গো সকলের পাক আত্মার হাদিয়া নজর পৌঁছায় দাও আল্লাহ। পুরাত নদীর পানির আশায় আমার দয়াল নবীজির দুধের শিশু এক ফোঁটা পানির জন্য এই কারবালার প্রান্তরে শাহাদত বরণ করেছে।
আল্লাহ
পানি দেয় না, পানি পানি বলে দুধের শিশু আলী আসগর বলে আর কোনোদিন পানি চাইব না।
আল্লাহ
যার কাছে তুমি তামাম দুনিয়া সৃষ্টি করছো, তোমার বেদ তুমি জানো। আল্লাহ তোমার আল্লাহ পানির কারণে শাহাদত বরণ করেছেন।
আল্লাহ আল্লাহ
আল্লাহ আমার সকল ভাই বোনদের তরফ হইতে এই শহীদ গুণের পাক আত্মার হাতে নজর পৌঁছাও।
আমিন আমিন।
আল্লাহ আদম আলাইহিস সালাম হইতে এই পর্যন্ত এক লাখ বা দুই লাখ চব্বিশ হাজার পীর পেগম্বর জামিয়া আম্বিয়া জামিয়া আউলিয়া বিশ্বের যত মুমিন মুসলমান সৃষ্টি একাত্রিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া চার করে ইমাম আল্লাহ যিনি যেখানে মাওলা দুনিয়া ত্যাগ করে গেলেন, আল্লাহ সকলের পাক আত্মার হাতে নজর পৌঁছায় দাও।
আল্লাহ
আল্লাহ দয়া করে সব নজর পৌঁছাও। আল্লাহ তোমার কাছে দরখাস্ত আমার আকা আমার আত্মার সম্রাট আমার দুজাহানের পীর ইহ পরজন্মের কান্ডারি আমার বাবা জান এর পর শম্ভুগঞ্জে আসিয়া দরবার শরীফ ছেড়ে এই মুরিদের জন্য শম্ভুগঞ্জে আসিয়া বাড়ি ঘর করে মাওলা লাল কোটি হুজরা বসে মাওলা বসে বসে আল্লাহ বা আল্লাহ রাসূলের পথ বলা মানুষকে পথের দিশা দেখাইতেন।
আ আল্লাহ বাবা আল্লাহ আল্লাহ হ্যাঁ
আমার বাবা জান চোদ্দশো বাংলা সালে তিরিশে আশ্বিন রোজ রবিবার লক্ষ লক্ষ মোদির সুখ সাগরে ভাসায়া আমার বাবা জান এই পূর্ণভূমিতে তশরিফ নিলেন।
আয় বাবা
আল্লাহ আল্লাহ তুমি দয়া করে আমার বাবা জানের পাক মাজারে সব নজর পৌঁছাও।
আল্লাহ
আল্লাহ এই মিলাদের তরফ হইতে আমার ভাই বোনদের তরফ হইতে আমার বাবা জানের পাক মাজারে সব নজর পৌঁছায় দাও।
আল্লাহ
আল্লাহ আমার বাবা জানের কদম পাশে আমার মহামান্য শান্তি মা বাবার এন্তেকালের পরে মোটা হাত ধরে রেখেছিলেন। আমার শান্তি মা দুই হাজার বিশ বাংলা সালে নয় বৈশাখ সোমবারে আল্লাহ রোজ রবিবারে দরাদম ছেড়ে মাওলা আমার বাবা জানের কদম পাশে মাজার পাকে তশরিফ নিলেন।
আল্লাহ আল্লাহ
আল্লাহ তুই শান্তি মা শান্তি মা বলে ডাকতেন। আল্লাহ মা সকল ভাই বোনদের তরফ হইতে আমার শান্তি মার পাক মাজারে সব নজর পৌঁছাও।
আল্লাহ
আল্লাহ আমার বাবা জানের মাজার সারা বিশ্বের শান্তির জিয়ারত কেন্দ্র করে দাও।
আল্লাহ
আল্লাহ আমার বাবা জানের মাসুক বিশ্বের সাধক মুরিদের দরদি শাহ এনায়েতপুরী যে নবীর গুণে গুণান্বিত মহাপুরুষ ছিলেন, আমার বাবা জানের কাছে মাওলা একটি আদি দাওয়াতের বলে বাংলা ভারত লক্ষ লক্ষ মুর্দাদের জান্না করে আল্লাহ আল্লাহ বলে ভবসাগর পাড়ি দিতেছেন। আমার বাবা জানের পাক মাজারে সব নজর পৌঁছাও।
আল্লাহ
আমার বাবা জানের নেজবতে যত আল্লাহ গাউস কুতুব মাওলা তারা পঞ্জন আল্লাহ মাজার মুবারক আছেন, সকল মাজার মুবারক তুমি হাদিয়া নজর পৌঁছাও।
আল্লাহ আল্লাহ
আল্লাহ দয়া করে সব নজর পৌঁছাও। আল্লাহ দয়া করে তোমার কাছে দরখাস্ত আমার এই কাফেলার যিনি শিক্ষাদাতা ছিলেন আমার উস্তাদ মাওলা প্রত্যেকের ঘরে ঘরে হাঁটিয়া হাঁটিয়া মাওলা আজীবন মাওলা শুরু থেকে আল্লাহ হেতিম হয়ে মাওলা মুজাহিদের খেদমত করে আমার উস্তাদ মাওলা দুই হাজার আল্লাহ বাংলা সালে নয় দুই হাজার আঠারো সালে নয় বছর দুই হাজার আঠারো সালে মাওলা এই দরম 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 ছেড়ে মাওলা জিলহজ চাঁদের প্রথম তারিখে মাওলা আমাদেরকে সুখ সাগরে ভাসায়া নাওদারার মাওলা মাজার পাকে তশরিফ নিলেন।
আল্লাহ আল্লাহ
আল্লাহ আমার উস্তাদের পাক মাজার সব নজর পৌঁছাও আল্লাহ, দয়া করে সব নজর পৌঁছাও। আমার খালা বাবার আদরের মুড়ি বাংলা ভারত আনাচে কানাচে পাহাড় পর্বত নদী নালা সাগর সমুদ্রে আল্লাহ যারা কবর দেশে আছে আল্লাহ সকলের কবর তুমি মাজার, সকলের কবর তুমি রিয়াজুল জান্নাত বেহেশতের বাগান বানায় দাও। আল্লাহ দয়া করে তোমার কাছে দরখাস্ত জানাই, আজকে আমরা যতজন হাত বাড়াইছি মাওলা এই মজলিসে মা বোন হাত বাড়াইছে, আল্লাহ এই মজলিসে যতজন হাত বাড়াইছি মাওলা প্রত্যেকেরই আপন আপন পিতা মাতা দাদা দাদি নানা নানি খালা খালুর বংশ নিজ বংশ শ্বশুর বংশ ভালোবাসার লোক মহাব্বতের লোক যতজন কবর দেশে আছে আমার মুর্শিদ কেবলার খাতিরে খাতির করিয়া আল্লাহ আমার সকল ভাই বোনদের মা বাবার কবর তুমি রিয়াজুল জান্নাত বেহেশতের বাগান বানায় দাও। আমার খালা বাবার মাজারের সাথে তুমি সংযুক্ত করে দাও। আল্লাহ তোমার কাছে দরখাস্ত জানাই, এই গ্রামে হামসামায় কত খাদেম খাদিমা মাওলায় জমিনে দাফন হয়ে গেছেন, আল্লাহ প্রত্যেকের কবর তুমি রিয়াজুল জান্নাত বেহেশতের বাগান বানায় দাও। আল্লাহ তোমার কাছে দরখাস্ত, তোমার কাছে আরজি, আজকে মাহফিল যে করতেছে আল্লাহ আমার হাসিমুদ্দি ভাই আল্লাহ তার নতুন করে বসায় মিলাদের আয়োজন করেছেন। আল্লাহ আল্লাহ আমার ভাইয়ের পিতা মাতা দাদা দাদি নানা নানি খালা খালুর বংশ নিজ বংশ, আমার ভাইয়ের শ্বশুর বংশ, আল্লাহ আমার ভাইয়ের বংশের যত লোক চোদ্দ বস্তানের বস্তান কবর দেশে আছে, এই মিলাদের খাতিরে খাতির করে আমার বাবা দাদের খাতিরে খাতির করে আমার মুর্শিদ কেবলার কদম পাকের ছিল আমার হাসিমতি ভাই মা বাবা দাদা দাদি আপনজনের কবর তুমি রিয়াজুল জান্নাত বেহেশতের বাগান বানায় দাও। আমার খালা বাবার মাজারের সাথে তুমি সংযুক্ত করে দাও। আমার হাসিমতি ভাই মনের বাসনা তুমি পূর্ণ করে দাও। আল্লাহ যে নিয়ত করে মাওলায় মিলাদের আয়োজন করেছে আমার ভাই ডাকাতে থাকে আল্লাহ আমার ভাইয়ের কামাই উঠে বরকত দাও। আমার ভাই যা রুজি রোজগার করে তার ভিতরে তুমি কারবার কথা করে দাও। আল্লাহ তো বড় আশা নিয়ে মাওলা তার ঘরে মিলাদের আয়োজন মাওলায় নতুন করে বসায় মাওলা মিলাদের আয়োজন করে মাওলা তার আশেক প্রেমিক নিয়ে মিলাদ করে দিয়েছে আল্লাহ। আল্লাহ তার এই ঘর তুমি কামেলা বর্ষণ রহমতের কামেলা বর্ষণ করে দিও। এই ঘরের মধ্যে তুমি আগুন পানি ভূত জিন শয়তান মানুষ শয়তান কুমির শয়তান নফস শয়তান সমস্ত শয়তানের হাত হইতে মাওলা এই ঘরের মধ্যে তুমি আল্লাহর হেফাজতে তোর তৌফিক দাও। আল্লাহ আমার ভাই মাওলা মিলাদের জন্য যাই কিছু খরচ পাতি করছে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ এই মজলিসে যতজন হাত বাড়াইছে মাওলা প্রত্যেকের হাত তুমি কবুল করে নাও। আল্লাহ এই মজলিসে মাওলা যদি কোনো আজার বেমারি থাকে আমার ভাইয়ের ভিতরে যদি কোনো আজার বেমারি থাকে আল্লাহ তোমার বন্ধু আল্লাহর হেফাজতে আমার এক ভাই মাওলা একটা বাচ্চা মাসুম বাচ্চা হাত তোলা গেছে আল্লাহ আমার ভাই নাতি আল্লাহ এই মাসুম বাচ্চাকে তুমি কায়েম সমাধান করে দাও। আল্লাহ আমার সকল ভাই বোনদের মনে।
বাসনা তুমি পূর্ণ করে দাও। আমার সকল ভাই বোনদের ছেলে মেয়ে নানাতি পুত্র আপনজন সকলকে নিয়ে তুমি নিয়ে খায়াত দারাজ করে দাও। আমার হাসিমতি ভাই আপনজন ছেলে মেয়ে নানাতি পুত্র বধূ আল্লাহ সকলকে নিয়ে তুমি নিয়ে খায়াত দারাজ করে দাও। আল্লাহ তোমার কাছে আরেকটি দরখাস্ত, এই বাড়িতে ঢোকার সব পরে আমার এই উত্তরের বাড়ি আমার বাবা, আমার মাসুদ ভাই আম্মা, আমার রাজা বলবার পিতা, আমার কাছে দরখাস্ত আমার ভাইয়ের পিতা এই রাখাল বাড়িতে নিয়ে আমরা রাখালের কাছে দর প্রার্থী, আমরা রাখাল নিয়ে দরবারে গেছি, ও এর পরে আমার বাবা বিদায় হয়ে গেছে। আমার এই বাবার কবর, আমার মাসুদ ভাইয়ের পিতার কবর, তার দাদা দাদি নানা নানা গালা গালুর বংশ, নিজ বংশ মামা, আমার ভাইয়ের শ্বশুর বংশ, আল্লাহ সকলের কবর তুমি রাজুল জান্নাত বেহেশতের বাগান বানায় দাও। আমি বাবার সঙ্গে অনেক দিন মাওলানা কালি করেছি। আল্লাহ আমার বাবার কবর আমার মুর্শিদ কেনার মাজারের সাথে তুমি সংযুক্ত করে দাও। আল্লাহ আমার সকল ভাইয়ের মনের মনের হিংসা নিন্দা উঠে দাও। আমরা সকল ভাই বোন মাওলা এই আমার শম্ভুগঞ্জ বাবার উরস মোবারক তিন তারিখে ফাল্গুনের নির্ধারিত হয়ে গেছে। আমরা সকল ভাই বোন মাওলা এই মুজাহাবের খেদমত করতে পারি। আমরা সকল ভাই বোনদেরকে তুমি একত্রভাবে এই মুজাহাবের খেদমত করার নসিব করে দিও। এই উরস শরীফ না করাইয়া কোনো ভাই বোনদের শরীরে তুমি কাপড়ের কাপড় পরে না। আল্লাহ শেষবারের মতো তোমার কাছে আর নাই, আমার হাত তোমার কাছে পছন্দ হবে না, এই মধ্যে যার হাত পছন্দ হয় আল্লাহ, যার হাত তোমার কাছে ভালো লাগে মধুরতা লাগে, তার হাতের উসিলা আমার হাসি মধ্যে মাহফিল তুমি কবুল করে নাও। আল্লাহ আল্লাহ আমার খাতা আমার খাতিরে খাতির করিয়া আমার সকল ভাই বোনদের মনের মাওলা আশা তুমি পূর্ণ করে দাও। আল্লাহ আমার ভাই মাহফিলের জন্য তাই কিছু খরচ করছে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ তোমার কাছে আর জানাই, যেদিন মালিকুল মউত বুকে চাপ দিয়ে বসবে, আল্লাহ আমার মাসুদ ভাইয়ের আম্মা আমার কাছে পিতা, আমার মাসুদ ভাইয়ের আম্মার মামলা দীর্ঘ করে আল্লাহ তুমি নেক হায়াত দারাজ করে দাও। আল্লাহ শেষবারের মতো তোমার কাছে আর জানাই, যেদিন মালিকুল মউত বুকে চাপ দিয়ে বসবে, আপন বলতে দরদি কেউ থাকবে না। সেই সময় আমার খাজা বাবা নুরানির সামনে দাঁড়িয়ে দিও। আমার খাজা বাবা নূর জামাল দেখতে দেখতে তার কদমে মিশিতে মিশিতে তার হাতের কাপড় বানতে বানতে দয়াল নবীজির দক্ষিণ মাঝে মুখে পাঠ করিতে করিতে আমি এবং আমার সকল ভাই বোনদের জবানে বুকে পড়ে দিও কলমায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।